আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে itel A50 ফোনটা নিয়ে আসলাম। এটা 3 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট, আজকে মাত্র ক্রয় করেছি। তো ফোনটা কেমন আপনাদেরকে দেখাই। ফোনটার সাথে কী পাচ্ছেন সেটা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। চলুন ফোনটা দেখাই আপনাদেরকে।
সেম প্রাইজের ZTE A35 ফোনটি রয়েছে, এটি কেন নিলাম না সে সম্পর্কে ভিডিওর লাস্টে কথা বলবো।
খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে, পিছনে plastic back cover, glossy feel পাবেন। এখানে তিনটা ক্যামেরা সেট আপের মতো দেওয়া হয়েছে, একটা ফ্ল্যাশ লাইট ও দুইটা ক্যামেরা। এটা 3 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট। প্রাইসটা বলে রাখি আপনাদের 7400 টাকা। এটা আপনারা দামাদামি করে ঠিক করে কিনবেন। ফোনটিতে কী কী রয়েছে আপনাদেরকে দেখাই। এটা ইউনিসক T603 12 ন্যানোমিটারের একটি সিপিইউ রয়েছে এবং অ্যান্ড্রয়েড ইউজ করা হয়েছে, অ্যান্ড্রয়েড 14। এরপরে 8 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, 5 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। র্যাম চাইলে এক্সপেনশন করা যায়, এখানে 5 জিবি পর্যন্ত বাড়ানো যাবে। এবং ব্যাটারি 5000 এমএএইচ, রোম 64 জিবি। এটা খুবই সুন্দর একটা ফোন এই বাজেটে। এছাড়া আমরা আরও একটা ফোন দেখেছিলাম ZTE A35, সেটির আবার সিপিইউ কম এবং সেলফি ক্যামেরা কম এবং এখানে ফিঙ্গারপ্রিন্ট নেই। সেটার দামও ৭,৫০০ টাকা। তো সেই বাজেট আর এটা সেম রেখে আমরা এই ফোনটাই চয়েস করেছি itel-এর। এর সাথে রয়েছে 36 মাস ওয়ারেন্টি, যেটা সফটওয়্যারের জন্য 24 মাস এবং 12 মান্থ ফোনের জন্য। ফোনের সাথে পাচ্ছেন 10 ওয়াটের একটি চার্জার, চার্জার কোয়ালিটি মোটামুটি অনেক ভালো। সাথে টাইপ সি চার্জিং পোর্ট, মোটামুটি 10 ওয়াটে 3-4 ঘন্টায় চার্জ হয়। এখানে ইয়ারফোন জ্যাক রয়েছে।
ফোনটির সাথে আছে দারুণ একটা কভার, এখানে ওয়্যারলেস চার্জিং এর মধ্যে একটা লোগো দেওয়া রয়েছে।
এবং সিম ট্রেতে একটি মেমোরি কার্ড ও দুইটি সিম কার্ড একসাথে ইউজ করতে পারবেন। অ্যাপগুলো আস্তে আস্তে চলে, রান করে এবং ব্যাকগ্রাউন্ডেও 3-4টা অ্যাপ রাখতে পারবেন। এখানে দুইটা সিমেরই নেটওয়ার্ক শো করে। এখানে চার্জিং প্যানেল, এই পাশে অটো ব্রাইটনেস অপশনটা আমি এখনো খুঁজে পাইনি। সাউন্ড বার, এক্সপ্রেশন কন্ট্রোল। আপনারা চাইলে এই ফোনটি নিতে পারেন। মোটামুটি এই প্রাইজের মধ্যে এটা খুবই ভালো।
ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্তই। আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন।
করে নিতে হবে। আমি আসল প্রাইসটা দেখাই, যেটির আসল প্রাইস প্রায় ৮,০০০ টাকা এবং আইটেলের প্রাইস প্রায় ৯,০০০ টাকা, যেটা 4/64। তো দুটোই রিলিজ হয়েছে ২৪ সালে, একটা অক্টোবরে একটা মে মাসে, এবং ডুয়েল সিম রয়েছে, আইপিএস। এখানে itel একটু এগিয়ে আছে, ৪৮০ নিটস পিক ব্রাইটনেস রয়েছে এবং সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে এই যে এখানে যে সিপিইউ ইউজ করা হয়েছে ইউনিসক, এবং এখানে ইউনিসক যেটা ২৮ ন্যানোমিটার, যেটা হচ্ছে এই ইউনিসক T603 সিপিইউটা অনেক ভালো, সেটা আমি আপনাদেরকে আরও দেখাতে পারবো এটা দুইটার কম্পেয়ার করে। এরপরে ডেডিকেটেড স্লট রয়েছে, আইটেলও ডেডিকেটেড স্লট রয়েছে এবং এটার কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে। এবং ক্যামেরার দিক দিয়ে সেলফিতে itel ৫ মেগাপিক্সেল দিয়েছে এবং এখানে জেটিএতে 2 মেগাপিক্সেল দিয়েছে। এবং মেন যার একটা পার্থক্য রয়েছে সেটা হলো আইটেলে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে কিন্তু জেটিতে নেই, এবং দুইটাতেই ৫০০০ এমএএইচ ব্যাটারি, ১০ ওয়াট চার্জিং, সবগুলো সেম রয়েছে। তবে ব্র্যান্ডের দিক দিয়ে জেটিএ এগিয়ে আছে, তবে ফিচারের দিক দিয়ে itel এগিয়ে রয়েছে। তো সেজন্য আমি আইটেলটাই চয়েস করেছি, আপনারাও চাইলে চয়েস করতে পারেন বা জেটিই নিতে পারেন, যেটি 4/64 মাত্র ৭,৫০০ টাকা পড়বে। তো সিপিইউ এর একটা কম্পারিজন দেখাই আপনাদেরকে, ২৮ ন্যানোমিটার ভার্সেস এত লিখে আমরা একটা সার্চ দিচ্ছি, এখানে যেখানে পেয়ে যাচ্ছি আমরা, দেখুন স্কোরটা কত কম বেশি রয়েছে। ইউনিসক T6 এর সিপিইউ পারফরমেন্স ১৬ এবং এটার ১০, এবং গেমিং পারফরমেন্স ৫ এবং ৩, প্রায় অর্ধেক অর্ধেক, 50 50 এবং 100 এরকম একটু পার্থক্য। দেখুন ৩৯ ৭১, প্রায় ৩০ বেশি, যেখানে ১৫ ২৪। তো সিপিইউ এর এই পার্থক্যের জন্যই আমি আইটেলকে চয়েস করেছি। তো এ ছিল আজকের ভিডিও, আপনারা যে কোনো একটা চয়েস করতে পারেন। প্রাইসটা অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।